Good morning everyone, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো Moumita's Good Life. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার গলার কন্ডিশনটা আগের থেকে একটু বেটার হয়েছে, I hope তোমরা সেটা শুনে বুঝতে পারছো, বাট এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো আজকে হচ্ছে গিয়ে সারাদিন অনেক কিছু প্ল্যান আছে, সেটাই ভিডিওটাতে শেয়ার করব। এখন সাড়ে দশটার কাছাকাছি বাজতে যাই, উঠেছি অনেকক্ষণ, বাট ব্রাশ করার টাইম পাইনি। এখন গিয়ে ফাইনালি ব্রাশ করছি। আর অ্যানিকে খাওয়াচ্ছিলাম আমি, তারপর ওর মাসি বললো মাসি খাওয়াবে, তোর মাসি এখন খাওয়াচ্ছে বাদবাকিটা, আমি সেই ফাঁকে ব্রাশটা করে নিচ্ছি। তারপরে আমি আর বোন স্নান টান করে রেডি হয়ে বেরোবো। আজকে যাবো হচ্ছে আমরা একটু শপিং করতে। অ্যানির অন্নপ্রাশন আছে, তোমরা অলরেডি জানো, তো সেটারই টুকটাক কিছু শাড়ি টাড়ি শপিং করতে যাওয়ার আছে। কালকে অ্যাকচুয়ালি যাওয়ার প্ল্যান ছিল বাবার আর আমার, বাট সেটা যাওয়া হয়নি। তো সেজন্য আজকে আমি আর বোন বেরোবো। ওই বারোটা করে বেরোনোর প্ল্যান রেখেছি, বাট দেখা যাক কখন বেরোতে পারি। সো ভিডিওটা দেখতে থাকো, I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বড় না করে দিনটা স্টার্ট করি। এই যে এখানে যে একজন এখানে, এই যে কি করছিস তুই, এটা কি করছিস?
আর খাবে না সেই রুটি দফা, ও আর খাবে না রে।
আর খাবে না, না খেলে খাইও না,
দেখি
যতটা খেয়েছে ততটাই থাক, জোর করে খাওয়াস না।
না, জোর করে কেউ খাওয়াতে পারবে না।
হ্যাঁ, আর এই দুজন এখন লাইন দিয়েছে, মা এখন রুটি বানাচ্ছে, আর এই যে ইনি লাইন দিয়ে বসে আছেন রুটি খাবেন বলেন।
তোরা কি কলা রুটি খাবি?
আর ও তো ওইদিকে বদমাশি করছে। আর এই গদিটাকে কালকে এই গদিটাকে দুজন মিলে নোংরা করেছে, তাই এটাকে রোদে দেওয়া হয়েছে এখন।
এই এদিকে আয় লুডো, বরফি বরফি এদিকে আয়। তারপরে এ পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি খায় না।
এই যে কি নিয়ে গেছে দেখো, পেঁয়াজ কলি। খালি রান্নাঘর থেকে সবজি চুরি করবে আর খাবে এরা।
আর তারপরে বাবা গিয়ে কি করেছে, সোফাটার ওইটা রোদে দিয়েছে নিচে, আর দু ভাই গিয়ে ঠ্যাং তুলে হিস করেছে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা উপরে রাখেনি,
আবার আমি ধুয়ে দিয়েছি কালকে। আবার বাবা কি করেছে, সকালবেলা দিয়েছে ওইদিকে ওই নিচু জায়গায়, এমন জায়গায় রেখেছে, আবার ওদের হিসুর মধ্যেই পড়েছে, আবার আজকে ধুতে হয়েছে।
মানে এমন জায়গায় রেখেছে। হ্যাঁ, হে বাবা, ওই গো
আমি বলবো বলে বাবাকে আমি ভুলে গেছি যে তুমি কি কাজ করছো। হ্যাঁ, আজকে সকালবেলা গিয়ে
এত বদমাশ এই দুটো, এত বদমাশ।
গিয়ে সেই হিসুর মধ্যেই পড়ে আছে এরকম, আবার কি করবো, না ধুলে আবার খাবে না।
এ তা ধুতেই হবে, ও এখন শোকাতে দুদিন লাগবে। এই যে এখন এখানে বোন খাওয়াচ্ছে, খাওয়া খাচ্ছে ও।
না খাচ্ছে মাঝে মাঝে
হ্যাঁ, একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়া, তাহলে খাবে।
একটু রুটি একদম এইটুখানি দিয়েছি, বুঝছিস তো, একদম সামান্য।
চামচ ধরে নিজেই খাবে ও। আজকে অ্যানি নতুন জিনিস খাচ্ছে, সেটা হলো রুটি। রুটি নতুন জিনিস ট্রাই করছে।
রুটি রুটি
রুটি বলেছি আমি, আমার গলা এমন অকন্ডিশন, কিছু বোঝা যাচ্ছে না কি বলছি না বলছি।
তোর গলা একদম কি বলছিস না কিছু হয়ে যাচ্ছে। আমি যে মেয়েকে এই লুডো নাম, লুডোর নাম, আমি তোকে ই করি, আমি রুটিটা করি, তারপরে তুই খাবি।
রুটি খাচ্ছে, কলা রুটি খাচ্ছে, ওই যে ও খাবে, লাইন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো যা ও খাবে, ওর সব ভাবে, ও অত ভাবে।
হ্যাঁ, দুদিন না দুদিন ধরে অ্যানির জন্য যা বানাচ্ছি, সুজি খিচুড়ি যা বানাচ্ছি ও খাচ্ছে।
আরে আমি বলছি,
অ্যানি যতটা খাচ্ছে খাচ্ছে, আর ও তো সমানে পিছন পিছন ঘুরছে। অ্যানি যতটা খাচ্ছে তারপরে বাদ বাকি এই যে লুডো খাচ্ছে, বরফিকে দিলে বরফিও খাচ্ছে।
এই যে এখনই বায়না করছে ও, ও কলা।
এই যে এখন আবার এই যে বায়না করছে, মানে বনু যা খাবে ওকে তাই দিতে হবে।
ওই ও খালি পেঁয়াজ কলি নিয়ে।
আবার নিয়েছে, আমার হাত থেকে নিয়ে গেল।
বাবা আমাকে আবার কিনতে যেতে হবে বাবার জন্য পেঁয়াজ কলি। তারপরে
হ্যাঁ একটা নিয়েছে, ওনার একটাতে কম পড়ে যাবে, ওটা খাবেই ও।
আরে ও একটা একটা,
মা রুটি খাওয়া হয়েছে? লুচি খেয়েছো তুমি? হ্যাঁ লুচি লুচি খেয়েছো তুমি?
তারপরে আগের বছর আর
হ্যাঁ খেয়েছো। ও কি দিয়ে রুটি খেয়েছো তুমি? হ্যাঁ কি দিয়ে রুটি খেয়েছো?
আর খাচ্ছে না, আর খাওয়াতে হবে না, ছেড়ে দে।
অনেকটাই খেয়েছে, আর খেতে লাগবে।
হ্যাঁ না না
হে চিকু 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 হাই চিকু চিকু।
আর খাবি? না না আর খাওয়াতে হবে না, ছেড়ে দে।
থাক আবার পরে খাবে, একবারে খাওয়াস না।
আবার বারোটায় সাড়ে বারোটায় ই খাবে, ভাত খাবে, এই সময় পেঁপে খা ইয়ে খাবে, আবার পেঁপে বলছি, আপেল, আপেল সিদ্ধ খাবে।
এই খাবো না, খাবো না। কালকে তো খাবে না, আমাকে খাওয়াচ্ছি, মা দেখেছে, হাত দিয়ে পুরো এরম করে ঝটকা মেরে ঠেলে ফেলে দিলাম আমার হাতটাকে পুরো, জানিস, খাবে না বলে।
কি খাওয়ার সময় বলতো?
কি কালকে?
সকালবেলা ওইটা
হ্যাঁ সকাল ওই, হ্যাঁ হ্যাঁ সকালের ওই স্যারেলাক্সটা।
চেঞ্জ করতে হবে ওর খাবার, এইরকম একদিন এরকম দিবি।
ও মুখে প্রচণ্ড টেস্ট আছে, ওকে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হবে, একঘেয়ে খাওয়া খাবে না। কি হয়েছে? কি হয়েছে?
ওকে রুটি দে, ওকে
রুটি বানাক তারপর তো দেবে।
বানানো হয়ে গেছে।
বানানো হয়ে গেছে? আচ্ছা খাইয়ে দিচ্ছি, আয় আয় দাও তো মা।
ওই আমাদের লিও ছিল না যেরকম, ডগ হলেও কি হবে, তার কত টেস্ট ছিল না লিও।
হ্যাঁ
লুডোরও লুডো তবু ই করে, বরফিটা
গরম, দাঁড়া আসতে খা। আসো বরফি, উঠে আসো।
না উঠবে না, ওকে ওঠে না।
উঠবি না, তোকে গিয়ে দিয়ে আসতে হবে
কেমন করে দেখছি করুম উঠবে।
না।
দাদাকে
ও পুরোটাই নিবি একসাথে? নে তাহলে নে।
আজকে কি অ্যানির মাথা ধুইয়ে গা মুছে দেবো নাকি, না ওরকমই স্নান করিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ আজকে না, আজকে ওরকমই হালকা করে করিয়ে দাও, কালকে করেছে। কটা রুটি খেলো রে ওরা?
এই তুইও তো খাওয়াচ্ছিস।
এর আগে কটা না মা খাইয়েছে মনে হয়।
একটা খাইয়েছি দুজনকে, আর বনুর যে ছোট হয়েছে তার সেই তার
ও তাহলে এই তো একটা একটা দুজনের একটা একটা রুটি হয়েছে, আরও একটা একটা হবে। দাঁড়া মা ভাজুক তারপর দিচ্ছি।
ভাজা হয়ে গেছে তো রুটি।
পরেই তো বেরোবো, তাই ব্রেকফাস্টটা এখন করে নিচ্ছি। আর ব্রেকফাস্টে আছে হচ্ছে কি রুটি, তার সাথে কুমড়ো, কচু, আলু, ধনেপাতা দিয়ে একটা তরকারি, আর সাথে ধনেপাতার চাটনি। এই যে এখানে এখন অ্যানির জন্য আপেল সেদ্ধ বসিয়েছি। এটাতে ও ব্রেকফাস্টের পর ওই বারোটা সাড়ে বারোটা করে আপেল সেদ্ধ খায়। আর ওর আপেল সেদ্ধটা না এরকম স্টিমে হয়, কেননা জলের মধ্যে আপেল সেদ্ধ করলে কি জলেই সব প্রোটিন বেরিয়ে যায় আপেলের, তো এরকম স্টিমের মধ্যে হয়, নিচে এটাতে জল দেওয়া আছে, স্টিমে সেদ্ধ হয়, এটাতে বেশ প্রোটিনটা আপেলের মধ্যেই থাকে। আর এখানে অ্যানির এখন ওয়াটার বোতলটা এই যে স্যানিটাইজ হতে দিয়েছি, সবে বসিয়েছি এটা।
A few moments later.
মাম্মা, আমরা তো বেরু বেরু যাচ্ছি, আমি আর মাসি। হুম, তুমি বরফি মামা লুডো মামার সাথে থাকো। এই যে মামা, আমরা বেলু বেলু, আমরা বেলু বেলু, আমি আর মাসি বেলু বেলু। হ্যাঁ, আমি আর মাসি বেলু বেলু।
লিখে যাবে, লিখে।
ওর মেন ইন্টারেস্ট এখন বরফির লেজ। এই রে চলে গেলাম, টাটা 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 টাটা। যাবি যাবি তুই যাবি? এখন বরফির পা লেজ এইসব নিয়ে ব্যস্ত। ওরে বাবারে, কি করবি? পা খাবি?
খুব বাজে জিনিসটা শিখে এসেছিস তুই ওর থেকে।
হ্যাঁ, কি একটা নতুন শিখেছে।
যাও।
যাও খেয়ে নে বনি। ওই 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 যা চলে গেল, যা। সো আমি আর বোন রেডি হয়ে গেছি, আর আমরা এই জাস্ট এক্ষুনি বেরোবো। And we are already late, কেননা আমাদের বারোটায় বেরোনোর কথা, তার জায়গায় একটা বাজে এখন। আমরা এক ঘন্টা অলরেডি লেটে চলছি। আর ওইদিকে গিয়েও তো শপিং একটু টাইম লাগবে, কেননা গিয়েই তো আর ফটাফট তুলে নেবো জিনিসপত্র সেরকম হবে না, একটু দেখে টেখে কিনবো, তো টাইম লাগবে। তাই এদিকটা তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, বাট সেটা তো আর হলো না। দেখা যাক ওইদিকে কতটা তাড়াতাড়ি কি হয় না হয়। আর এই আমরা বেরোবো, মা এখন লুডো বরফিকে খাইয়েছে, রাস্তার ওদেরকে খাবার দিতে গেছে। তো মা এদিকটা করে নিয়ে অ্যানিকে ধরবে, তারপর বেরোবো। আর অ্যানিকে নিয়ে যাচ্ছি না, নিয়ে যাবো ভেবেছিলাম, বাট ওর ঠান্ডা লেগেছে, তাই ওকে নিয়ে যাওয়ার রিস্ক নিচ্ছি না। কিন্তু এখন থেকে আমার মাথায় এখন ঘুরছে যে অ্যানি ঠিক থাকবে তো, কান্নাকাটি করবে না তো, এই প্যানিকটা অলরেডি আমার হওয়া চালু হয়ে গেছে। আর আমি জানি পুরো শপিংয়ে আমি কতটা শপিং করবো জানি না, বাট আমার মাথায় এটা চলবে সমানে যে ও ঠিক আছে তো, ও ঠিক আছে তো। জানি আমার মায়ের কাছে আছে, সেফ আছে, তাও আমার এই জিনিসটা হয়। আর এই অভ্যাসটাই আমি চেঞ্জ করতে চাইছি, কেন ওকে না রেখে বেরিয়ে বেরিয়ে না আমারই বাজে অভ্যাস হয়ে যাচ্ছে। তো পরে কি হবে, ও কারো কাছে থাকতে চাইবে না আমাকে ছাড়া, আর আমারও ওকে ছাড়া বেরোনো পসিবল হবে না। তো তার জন্য চাইছি আস্তে আস্তে হ্যাবিটটা ওরও চেঞ্জ করি, আর নিজেও একটু চেঞ্জ করি যে না ও সবার কাছেই ভালো থাকবে, এরকম কোনো ব্যাপার নেই। সেজন্য মায়ের কাছে রেখে যাচ্ছি। আর ওকে আধা ঘন্টা এক ঘন্টার জন্য এর আগে রেখে রেখে বেরিয়েছি, ফার্স্ট টাইম দু তিন ঘন্টার জন্য রেখে যাচ্ছি। তো দেখা যাক সব ঠিক যেন ঠিকঠাক থাকে। আর এরকম করতে করতে ওরও অভ্যাস চেঞ্জ হবে, আর আমারও কনফিডেন্স আসবে যে না ও সবার কাছেই থাকবে, ঠিকঠাক থাকবে। সো আমরা এই জাস্ট বেরিয়েছি, শোনা যাবে কিনা জানি না, আমরা এই জাস্ট বেরিয়েছি, এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি আমরা রাস্তায়। টোটো এসেও গেছে। স্টেশন যাবে? হ্যাঁ চল।
দেওয়া আমারটাতে জিরে জিরে না কি একটা দেওয়া আছে। তো সকালে তো রুটি খেয়ে বেরিয়েছি, বাট আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এখন আমরা ওর জন্য একটুখানি, আমি নিয়েছি চিকেন সিক্সটি ফাইভ, আর তুই যেটা নিলি ওটার নামটা কি? পনিরের কিছু একটা রয়েছে, ও পনির খাচ্ছে, আমি চিকেন খাচ্ছি। চলবে? কোনো ভালো না, সব কটা কালারই ভালো লাগছে রে। কোনটা ভালো লাগছে? এই দুটো? লালটাও ভালোই লাগছে। এর কেনাকাটা ডান।
দশ পিস আছে আপনার।
হ্যাঁ দেখে নে একবার। হ্যাঁ
এখানে তিন পিস, এখানে দু পিস।
হুম ব্যাগ করে নে। এদিকে এদিকে এদিকে। সো আমাদের কেনাকাটা ডান, এই জাস্ট কমপ্লিট হলো কেনাকাটা আমাদের। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, মানে তিন ঘন্টা আমরা লাগিয়ে দিয়েছি দোকানে, এটা ওটা করতে করতে যেটা হয়। সো ফাইনালি হয়েছে, সব পেয়ে গেছি। এটাই একটা বেটার যে সব হয়ে গেছে, সেকেন্ড দিন আর আসতে হবে না, কমপ্লিট হয়েছে। এবার সোজা বাড়ি। এই জাস্ট এখন আমরা বাড়ি ঢুকছি। এই আর তো চেঞ্জ করছে, আর ওই যে লুডো বরফি অলরেডি টের পেয়ে গেছে আমরা এসেছি। তো উপরে যাই, ফ্রেশ হই, হয়ে তারপর কি কি শপিং করেছিস তোমাদের দেখাচ্ছি। চ চ চ চ চ চ, ওরে বারে ওরে বারে ওরে, আরে পড়ে যাবো পড়ে যাবো। নে পার্সেল এসছে, ওটা নিয়ে নিল পার্সেলের বাক্স। মাম্মা এই যে তুমি এতক্ষণ দিদুনের সাথে সাথে ছিলে, কাদু কাদু করেছে, কাদু কাদু করেছে নাকি?
অ্যাপ করে দাও, অ্যাপ করে দাও, অ্যাপ করে দাও। হ্যাঁ, না না, খাবে না বলে কেঁদেছিল।
খাবে না বলে কেঁদেছে
হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়াচ্ছিলাম, খাবে না সে, হ্যাঁ রাগ হয়েছিল, ওই জন্যে তারপরে খাইনি, তারপরে আবার ঘুমিয়ে গেছে, দুবার ঘুমালো।
আমরা তো ঘুরে এলাম, আমরা ঘুরে এলাম, শপিং করে এলাম, তোমার কিছু আনিনি, কিছু তোমার আনিনি।
বলে আমরা।
বল আমি কত স্বাদ দিয়েছি, আমার জন্য তবু কিছু আনলো না।
হ্যাঁ।
হ্যাঁ,
A few moments later.
এখন সাড়ে আটটার কাছাকাছি বাজে, আর লাঞ্চ তো করে যাইনি সকালে, তাই এখন লাঞ্চ করছি। লাঞ্চ ডিনার দুটোই একসাথে বলতে পারো। আর এখানে আছে হচ্ছে কি ভাতের সাথে থোড়ের তরকারি, মানে থোড় ছোলা দিয়ে একটা সবজি। মাছ খাবে বলে এদিকে একজন চেঁচাচ্ছে। এখানে আছে শিম দিয়ে বাটা মাছের একটা ঝাল, আর সাথে ধনেপাতা চাটনি। তো চলো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে।
Two hours later.
দেখিয়ে দিই। আর আমরা গেছিলাম হচ্ছে প্রিয়গোপাল বিষয়তে।
খেলনা দে না ওকে, খেলনা দাও
এরা ও খেলা নিচ্ছে না, ও ও দাঁড়াবে দাঁড়াবে।
ও ব্যাগ নিয়ে ও খুলবে।
এনে ধর, তুই খোল, এনে ধর, ধরো।
ও হ্যাঁ খোলো, নাও বের করো। আর বল আমাকে রেখে, হ্যাঁ আমাকে রেখে তোমরা শপিং করতে গেছিলে, তাই আমি
ওকে, ধরিয়ে রাখ, তুই বার কর।
দাঁড়া, পাঞ্জাবিগুলো আগে দেখাই।
খুলে শপিং সব ঠিক দেখবো।
এটা কি আছে হয়েছে, ওই শাড়িটা দেখাই আগে। এই যে এই জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে পিওর সিল্কের উপর। খুলছি না, একদম ভাঁজ খুলছি না, গ্রিনের উপর।
ডিডিং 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 ডিডিং। ও এখন থাকবেই না কোনো কিছু নিয়ে।
এই শাড়িটা নিয়েছি হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মায়ের জন্যে। একদম ভাঁজ সবকটা খুলছি না, হ্যাঁ। এই যে বডিটা হচ্ছে, বডিটা হচ্ছে এই কালার, আর আঁচলের কাছটায় এই কালারটা আছে। এই যে, এই যে শাড়িটা ভালো হয়েছে মা।
হ্যাঁ তোর দেখে এনেছিস, এরকম কালার নেই তো আবার শাড়ি।
মুড়ি নিয়ে আয় ওর জন্য এক থালা।
এইটা হচ্ছে গিয়ে ভাইয়ের জন্য নিয়েছি পাঞ্জাবি। এই যে পাঞ্জাবিগুলো আর খুলছি না। এই যে
ব্যাগে ঢুকবি, ব্যাগে ব্যাগের ভেতরে ঢুকবে তুমি।
এটা ভাইয়ের পাঞ্জাবি। আর এইটা হচ্ছে আমার বরের পাঞ্জাবি।
ম্যাচিং ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, আমার সাথে ম্যাচিং করে নিয়েছি আমার বরেরটা।
আর ওই পুচকির
পুচকিরটা কন্ট্রাস্টে, ওটা ওটা কন্ট্রাস্টে, আর এটা হচ্ছে আমার সাথে
হ্যাঁ, দুজনের ম্যাচ হয়ে গেছে
একদম ম্যাচিং ম্যাচিং। তো এই শপিং করেছি।
তুই শাড়িটা খোল পুরোটা, তো দেখি ভেতরটা।
খুলবো শাড়িটা? কিছু নেই ভেতরে, কিছু নেই, সিঙ্গেল কালারেরই শাড়ি।
না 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 না।
এই যে, এই
কি হয়েছে বাবা?
কি হলো মামা?
তোমার পছন্দ হচ্ছে না কি?
ওরে বাবা রে,
রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে।
তুই নিয়ে নে, তুই নিয়ে নে, তুই নিয়ে নে।
আয় আয় আমার কাছে আয়, আয়। বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করা।
ও তোর কাছেও থাকবে না, ও তোর কাছে থাকবে না, ও ওর আর ভালো লাগছে না, কি ও করবে ওই জানে।
কি হয়েছে সোনা, কি হয়েছে? কি নেবে, কোনটা নেবে, কোনটা নেবে বলো? এটা নেবে, এটা নেবে, এটা কর্ম কর্মটা নেবে, কর্ম কর্ম, এই কর্ম কর্মটা নেবে,
হ্যাঁ, ও সব পা দিয়ে ধরবে।
এই কর্ম কর্মটা চাই। কি করবি? ওই যে কর্ম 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 কর্ম, ওই সমস্ত প্যাকেট বোতল এই সমস্ত পছন্দ, যেগুলো কর্মর কর্মর আওয়াজ হবে সেগুলো।
ওই তো বরফি মামা।
হ্যাঁ, বরফি মামা হয়েছে, বরফি মামা। হ্যাঁ দাদা পা দিয়ে হচ্ছে। আরে চোখে মুখে লেগে যাবে। বন্ধ কর। কি রে, কি করছিস? হ্যাঁ করছি রে কি ও? ওই দেখো মামা কি করছো তুমি? আরেকজন এই যে আমি পেঁয়াজি খাচ্ছি, ওই দেখো, ওই দেখ, এক্ষুনি খাবলা মেরে নিয়ে নি তোমার হাত থেকে। পেঁয়াজি খাওয়ার জন্য কিরম করছে দেখ। এই এই পেঁয়াজি তোদের খাওয়ার জিনিস রে, তোদের খাওয়ার জিনিস পেঁয়াজি। গায়ে যে কটা লোম আছে সব উঠে উঠে পড়ে যাবে, ছাল ছাড়ানো মুরগি হয়ে যাবি। ভালো লাগবে তখন দেখতে? হ্যাঁ দেখতে ভালো লাগবে ছাল ছাড়ানো মুরগি হয়ে যাবি যখন? পেঁয়াজি খাবে।
হুম, পেঁয়াজি খাবে।
হুম
তুমি পেঁয়াজি করো না, বাইরে গিয়ে পেঁয়াজি করো।
হ্যাঁ পেঁয়াজি করো যাও, যে তোমার বরফি ভাইয়ের সাথে পেঁয়াজি করো গিয়ে যাও, খেতে হবে না তোমার পেঁয়াজি। বাবার কাছে গেল যদি বাবা মা দেয়। আরেকজন লাইট খাচ্ছে, একজন পেঁয়াজি খাবে, একজন লাইট খাবে।
জ্বলছিল তো এটা, দেখি দেখি দে।
ব্যাটারিটা মানে শেষ হয়ে গেছে,
ব্যাটারি না, এটা চার্জে চলে।
ও চার্জে চলে। হুম দেখো মামা আবার কালার চেঞ্জ হচ্ছে
ও তখন নিজেই মারছিল, আমি মারছিলাম বলে ও মারছিল আবার।
তাই।
হুম,
এটা ব্লু, ইয়েলো, তারপর কি আবার স্কাই ব্লু, পিঙ্ক। বাবা কত কালার। ও শিংগুলোকে খাচ্ছে রে, ওই দেখ দেখ ওই শিং খাচ্ছে।
বলবো খাস না রে।
এই যে এই যে মাম্মা, মাম্মা ওটা খায়, মাম্মা ওটা কি খায়, ওটা কি খায়? হ্যাঁ তুমি এটা কি খাচ্ছ? আজকে দুপুরে তো মায়ের সাথে ছিল, মা দুপুরবেলা ওকে স্যারেলাক্স বানিয়ে দিয়েছে, খায়নি। ওর আপেল সিদ্ধ ছিল, ওটাও অল্প অল্প খেয়েছে, খায়নি। তারপর মা আবার খাচ্ছে না বলে রাঙা আলু সেদ্ধ করে দিয়েছে, সেটাও খায়নি। খালি ঘুমিয়ে গেছে। আমরা ছিলাম না, খালি পড়ে পড়ে ঘুমিয়েছে। তারপর আমি আসার পর থেকে আর চোখে মেয়ের ঘুম নেই, আর বদমাশি চলছে। এই রাত্রিরে একটু সুজি বানিয়ে দিলাম, সুজি খেলো। দেখ সারা মুখে লালা ঠালা মেখে কি অবস্থা।
ব্যাস এবার যাবে ঘুমাবে।
অমনি দেখে নিয়েছিস আমাকে? হ্যাঁ অমনি আমাকে দেখে ফেলেছিস। হ্যাঁ দেখ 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 ঢংটা করছে দেখ। কি করবি কি করবি?
যা হেঁটে হেঁটে যা মায়ের কাছে।
আয় হেঁটে দেখ, আয়। ওই দেখ পা বাড়াচ্ছে, ওই দেখ ওই দেখ পা বাড়াচ্ছে। ওই কি রে, ওই এই কি উঠলো, ডেকে উঠলো?
এ
ইস মুখটার কি দশা করেছিস লালা মাখিয়ে মাখিয়ে। আও আও আও, কি এটা? আর পেতুর উপর কি এটা? এটা কি? ওরে বাবারে, আর সোজা হতে পারছে না, সোজা হতে পারছে না।
তোকে একটা চটকাবো না, তোর একদম এ করে বেরিয়ে যাবে জানিস,
এখন এই নতুন আওয়াজটা বার করতে কি বিচ্ছিরি একটা আওয়াজ বার করতে শিখেছে, অ অ করতে থাকে।
করে একদম বেরিয়ে যাবে, এ করে একদম বেরিয়ে যাবে, একদম এ করবি না। পচা একটা আওয়াজ শিখে এসছে কোত্থেকে। হ্যাঁ এসব আওয়াজ কর, এসব আওয়াজ কর, ঠিক আছে, এসব আওয়াজ কর, ঠিক আছে।
তুই যে হারে চটকাচ্ছিস ও তোর কাছে থাকবে না।
দেখ।
মাসিটা খালি চটকায় আমাকে, খালি চটকায়। হ্যাঁ সুরসুরি লাগছে, সুরসুরি লাগছে, সুরসুরি লাগছে। বাবা কিরকম করছে চোখ মুখগুলো, সুরসুরি লাগছে বলে, প্রচন্ড সুরসুরি ওর। কি হলো? এখন এগারোটা মতো বাজে, আর এখন আমরা এই শোয়ার প্রিপারেশনই করছি। একদম মশারির ভিতর দেখো সেট হয়ে ভিডিওটা করছি। আর আজকে সকাল দিয়ে তো ওইদিকে গেছি, সারাদিন একটু খাট সেরকম খাটাখাটনি না, তাও বেরিয়েছি এসেছি। আর অ্যানি তো সারাদিন যেহেতু দিদুনের কাছে ছিল, তো সন্ধ্যেবেলা আমি আসার পর থেকে তো বললাম আমি ঘুমাইনি, সারাক্ষণ এখন আমাকে লাগবে, আমাকে ছাড়া আর কারোর কাছে এখন থাকতে চাইছে না, ভাবছি যদি আবার রেখে চলে যাই। তো ওই যে এখন গান করছে পাশ থেকে শুয়ে, আর এখন তো সলিড খাচ্ছে, সলিড খেলে তো একটু জলও খেতে হবে, জল দিই বাট একদম জল খেতে চায় না গো। তো তোমরা যদি কেউ কোনো, তোমাদের কাছে যদি কোনো টিপস থাকে যে এরমভাবে বাচ্চাকে জল খাওয়ালে খেয়ে নেবে, তো আমাকে দিও তো, কারণ আমার মেয়েকে তো আমি জল খাওয়াতেই পারি না কোনোভাবে। আর ওর জন্য দেখছি একটু পটিটাও টাইট হচ্ছে, আজকে একটু পটি করতে ওর কষ্টও হয়েছে। তো এই যে এখন জলের বোতল দিয়ে একজনকে শুয়েছি, হ্যাঁ খাবে কতটা জানি না, ওই খায় কম, ওই জলের বোতল নিয়ে খেলে। এই এখন ভিডিও বানাচ্ছি অমনি জল খাচ্ছিস, এ কী রে, তুই তো আমাকে মিথ্যেবাদী প্রমাণ করে দিবি। হ্যাঁ এরম করে যে ওটাকে নিয়েও খেলবে, খাবে না জল, এক ফোঁটা খাবে না। আর আমি যদি হাত দিয়ে ধরে খাওয়াই সেটা ওনার পছন্দ না, তখনও কান্নাকাটি করবে, নিজেও খাবে না, খাওয়াতেও দেবে না। তোমাদের কাছে কোনো আইডিয়া থাকলে বলো তো যে এইভাবে খাওয়ালে বাচ্চাটা খেয়ে নেয়, কারণ একদম দেখছি জলটা খেতে চাইছে না ও। বোতলটা নিয়ে যে খেলা করে, এই যে একটুখানি খেয়ে নাও মাম্মা, একটুখানি খেয়ে নাও, একটুখানি খেয়ে নাও, হ্যাঁ খাও একটু, খাও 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 খাও, জলটা খাও, একটু খাও, একটু একটু, পটিটা টাইট হয়ে যাচ্ছে না, একটু খাও, হুম হুম ব্যাস। সো এখন বোতলটা নিয়ে এই কাণ্ডটাই করে যাবে। ও এখন বোতলটা নিয়ে সমানে খেলবে, জল তো খাবে না। আর বোতলটা খেলতে খেলতে অর্ধেক ভিজিয়েও ফেলবে নিচেকে, বাট ওর হাত থেকে বোতলটা নেওয়া যাবে না। যদি বোতলটা নেওয়ার চেষ্টা করি ব্যাস মেয়ের কান্নাকাটি চালু হয়ে যাবে। তো এখন খেলুক, সেরম যদি ভিজিয়ে ফেলে ড্রেসটা না হয় চেঞ্জ করে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ আজকে আর দেখানোর মতো কিছুই নেই। সো I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। সো আজকের মতো টাটা।